হ্যালো ফ্রেন্ডস, আমরা গত সানডে ঘুরতে গেছিলাম, তো তোমাদের সঙ্গে তো পার্ট ওয়ান শেয়ার করেছি, এবার পার্ট টুর পালা। তো চলো, এই হচ্ছে পঞ্চপাণ্ডবের গুফা। গুফায় ঢুকতেই প্রথমে ধর্মরাজ আর চিত্রগুপ্ত বসে আছে। গুফা হিন্দি কথা, বাংলায় হয়তো গুফাকে গুহা বলা হয়, জানি না, আমার ঠিক জানা নেই। এই গুফায় ঢোকা মাত্র একটা অদ্ভুত ফিল হয়েছিল, এত সুন্দর ঠান্ডা আর এত শান্ত পরিবেশ, মনটা পুরো শান্ত হয়ে গেছিলো, খুব ভালো লাগছিল। ভগবান যেখানে থাকে সেখানে সত্যিই খুব শান্তিই থাকে। এই হচ্ছে সহদেব, আর এই দেখো ভীম, এটা হচ্ছে অর্জুন, এই হচ্ছে যুধিষ্ঠির, আর এই হচ্ছে দ্রৌপদী। এই গুফাটা পুরোই পাথরের, খুবই নিচু, মাথা নিচু করে যেতে হচ্ছে। আমরা সবাই জানি পুরনো প্রাচীন জিনিস এখন খুঁজে পাওয়া অসম্ভব, তবুও ইতিহাসকে ধরে রাখার জন্য পরে হয়তো এই গুফা কারুকার্য করে ইতিহাসকে বাঁচিয়ে রাখা হয়েছে। গুফাটা পুরোটাই পাথরের, যেহেতু পাহাড়ের নিচে এই গুফা, তাই বোধহয় পাহাড় কেটে কেটে এই গুফাটা বানানো হয়েছে, আর ভিতরটা সুন্দর করে কারুকার্য করা হয়েছে। আমরা সামনের দরজা দিয়ে ঢুকেছিলাম, ঢুকেই সামনে চিত্রগুপ্ত ছিল, তারপর মন্দির ছিল, সেখান থেকে ডান সাইডে ব্যাক করে সিঁড়ি দিয়ে উঠে আসলাম। উঠেই শীষনাগ মহাদেব এবং সামনে গুরুদেবকে আমরা দেখতে পেয়েছিলাম। ভিতরটা আধো অন্ধকার আধো আলো, বেশ ভালো লাগছিল। শেষে গুফা থেকে বেরোনোর আগে ছিল শনিদেব। যেখান দিয়ে ঢুকেছিলাম ঘুরে ঘুরে আবার সেখান দিয়েই বের হলাম। সত্যি বলছি, পঞ্চপাণ্ডবের গুফা আমার খুব ভালো লেগেছে। আর আমার মেয়ে একটু মহাদেব ভক্ত, যেখানেই মহাদেবকে দেখে সেখানে গিয়েই দৌড়ে দৌড়ে ও প্রণাম করে। এখন তো বড্ড ছোট, তাই বুঝতে পারি না, মনে হয় বড় হলে মহাদেব ভক্তই হবে। গুফার ভিতরটা তো একটা শান্ত ঠান্ডা সুন্দর একটা পরিবেশ ছিল, কিন্তু বাইরে বেরিয়ে আসার পর প্রকৃতির এই সুন্দর পাগল করা হাওয়াটা খুব ভালো লাগছিল। শরীরের সাথে সাথে মনটা খুব শান্ত হয়ে গেছিলো। যাই হোক, পার্ট টু এই পর্যন্ত, টাটা।